বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসর আজকের ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আপনাদের দোয়া এবং মহান রব্বুল আলামিনের অশেষ মেহরবানিতে আমরা ভালো আছি, সুস্থ আছি, শুকর আলহামদুলিল্লাহ। দর্শক, আজকে আমরা যে দেশটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনাদের অতি পরিচিত দেশ সৌদি আরব নিয়ে। দর্শক, আপনাদের মধ্যে থেকে অনেকে রয়েছেন যারা সৌদিতে যেতে চান কিন্তু সঠিক রাস্তা খুঁজে পাচ্ছেন না বা দালালের খপ্পরে পড়ে সর্বশান্ত হয়েছেন। তাদের জন্য আজকের এই ভিডিও আমরা জানাবো আপনারা কিভাবে খুব সহজে সৌদি আরব গিয়ে আপনি কাজ করে আপনার জীবিকা অর্জন করতে পারেন এবং পরিবারের আর্থিক যে সংকট সেটি কাটাতে পারেন। দর্শক, সবিস্তারে তুলে ধরবো আজকের ভিডিওতে, সঙ্গেই থাকুন। দর্শক, আজকের আলোচনাটা সৌদি আরব নিয়ে। দর্শক, সৌদি আরব নিয়ে দালালের অভাব নেই, এজেন্টের অভাব নেই, কিন্তু কথা হচ্ছে যে ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটি ঘটছে এখন সেটি হচ্ছে ফ্রি ভিসা আপনাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে বা ভিজিট ভিসা নিয়ে যাওয়া হচ্ছে সৌদি আরব, এবং সেখানে গেলে আপনারা কোনো কাজ খুঁজে পাচ্ছেন না, টাকা পয়সাও পাচ্ছেন না, একটা দুঃখজনক পরিস্থিতির মধ্যে পড়ে যাচ্ছেন। এ কারণে আপনারা যাতে কাজ নিয়ে সঠিকভাবে যেতে পারেন সৌদি আরব, এই জন্যই আজকের এই ভিডিওর অবতারণা। তো দর্শক, প্রথমে চলে আসুন জেনে আসি কেমন দেশ এই সৌদি আরব।
মধ্যপ্রাচ্যের একটি ইসলামিক দেশ সৌদি আরব, যা মূলত তার ধর্মীয় গুরুত্ব, তেল সম্পদ এবং রক্ষণশীল সামাজিক কাঠামোর জন্য পরিচিত। এর সরকারি নাম কিংডম অফ সৌদি আরাবিয়া বা সৌদি আরব কিংডম। এর রাজধানী রিয়াদ। ভৌগোলিক অবস্থানগত দিক দিয়ে আরব উপদ্বীপের প্রায় ৮০% দখল করে আছে সৌদি আরব। এই দেশের উত্তরে জর্ডান, ইরাক, কুয়েত, পূর্বে কাতার, বাহরাইন এবং সংযুক্ত আরব আমিরাত, দক্ষিণে ইয়েমেন ও ওমান, পশ্চিমে লোহিত সাগর এবং পূর্বে পারস্য উপসাগর। সৌদি আরবের আয়তন প্রায় ২১,৫০,০০০ বর্গ কিলোমিটার। এটি আরব বিশ্বের সবচেয়ে বড় দেশ। সর্বশেষ আদমশুমারি অনুযায়ী এদেশের জনসংখ্যা প্রায় ৩.৫ কোটি, যার একটি বড় অংশ প্রবাসী। সৌদি আরবের সরকারি ভাষা আরবি, প্রধান ধর্ম ইসলাম। এদেশের মুসলমানরা মূলত সুন্নি, বিশেষ করে ওয়াহাবি মতবাদ অনুসারী। অবশ্য শিয়া মুসলমানের সংখ্যাও রয়েছে কিছু অঞ্চলে। সৌদি আরবের শাসন ব্যবস্থা রাজতন্ত্র। এদেশের বর্তমান রাজা সালমান বিন আব্দুল আজিজ আল সৌদ এবং crown prince Mohammed bin Salman. Saudi আরবের অর্থনীতি প্রধানত তেল ও প্রাকৃতিক গ্যাস নির্ভর। এটি বিশ্বের বৃহত্তম তেল রপ্তানিকারক দেশ। সৌদি আরামকো হল বিশ্বের সবচেয়ে মূল্যবান তেল কোম্পানি। বর্তমানে দেশটি ভিশন ২০৩০ নামক একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনার অধীনে বৈচিত্র্যপূর্ণ অর্থনীতির দিকে এগোচ্ছে। এদেশের জাতীয় মুদ্রার নাম সৌদি রিয়াল। জলবায়ু মরুভূমি প্রধান।
গ্রীষ্মকালে সৌদিতে অত্যন্ত গরম ও শুষ্ক আবহাওয়া বিরাজ করে এবং শীতকালে রাতের তাপমাত্রা অনেক সময় শীতল হয়। এদেশের মক্কা ও মদিনা ইসলামের দুইটি পবিত্র নগর। প্রতি বছর হজ ও উমরা পালন করতে বিশ্বজুড়ে মুসলমানরা সৌদি আরব সফর করেন। ইদানিং বিনোদন, পর্যটন ও প্রযুক্তি খাতে ব্যাপক উন্নয়ন হচ্ছে সৌদি আরবে। বহু বাংলাদেশি সহ বিভিন্ন দেশের প্রবাসীরা সেখানে কাজ করেন, বিশেষত নির্মাণ, পরিষেবা ও গৃহকর্মে।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশই সৌদি আরব। এবার আমরা যেটি জানবো সেটা হচ্ছে সৌদি আরবে আমাদের জন্য প্রবাসী শ্রমিকদের জন্য কী ধরনের কাজ রয়েছে। চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে।
সৌদি আরবে প্রবাসী শ্রমিকদের জন্য বিভিন্ন সেক্টরে লোক নেওয়া হচ্ছে। এর মধ্যে নির্মাণ খাতে রাজমিস্ত্রি, সাধারণ শ্রমিক, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, পেইন্টার, ওয়েল্ডার। এছাড়াও পরিষেবা খাতে গৃহকর্মী, পরিচ্ছন্নতা কর্মী, বাবুর্চি, ড্রাইভার এবং নিরাপত্তা রক্ষী বা সিকিউরিটি গার্ড। এছাড়াও বিপণন ও বিক্রয় খাতে নেওয়া হচ্ছে সুপার শপ বা দোকানের সহকারী বা সেলসম্যান, ক্যাশিয়ার, গুদাম কর্মচারী বা ওয়্যারহাউস ওয়ার্কার এবং ডেলিভারি কর্মী। সৌদি আরবে পরিবহন ও ড্রাইভিং সেক্টরে লোক নেওয়া হচ্ছে লরি বা truck driver, contract bus driver, ride sharing driver যেমন উবার, ক্যারিম ইত্যাদি কোম্পানিতে। এছাড়াও কারখানা ও শিল্প খাতে শ্রমিক নেওয়া হচ্ছে সৌদি আরবে। এর মধ্যে কারখানা ও শিল্প খাতে কারখানার শ্রমিক বা ফ্যাক্টরি ওয়ার্কার, যন্ত্রপাতি অপারেটর বা মেশিন অপারেটর, টেকনিশিয়ান বা মেকানিক পদে। এছাড়াও হোটেল ও রেস্টুরেন্ট খাতেও লোক নিচ্ছে সৌদি আরব। এর মধ্যে রয়েছে housekeeping staff, waiter, kitchen helper, chef এবং ক্লিনার। সৌদি আরবে বিদেশি শ্রমিকদের বেতন ও সুযোগ সুবিধা পেশাভেদে এবং নিয়োগকারী প্রতিষ্ঠানের ওপর নির্ভর করে অনেকটাই ভিন্ন হতে পারে। যেমন গৃহকর্মী মহিলা 800 থেকে 1200 সৌদি রিয়েল অর্থাৎ 24,000 থেকে 36,000 টাকা, সাধারণ শ্রমিক লেবার 1000 থেকে 1500 সৌদি রিয়েল বা 30,000 থেকে 45,000 টাকা, রাজমিস্ত্রি অথবা কারিগর 1500 থেকে 2500 সৌদি রিয়েল বা 45,000 থেকে 75,000 টাকা, ইলেকট্রিশিয়ান অথবা প্লাম্বারের বেতন 1800 থেকে 3000 সৌদি রিয়েল অর্থাৎ বাংলাদেশি টাকায় 54,000 থেকে 90,000 টাকা, ড্রাইভার 1200 থেকে 2000 সৌদি রিয়েল বা 36,000 থেকে 60,000 টাকা, হোটেল রেস্টুরেন্ট স্টাফ 1200 থেকে 2000 সৌদি রিয়েল অর্থাৎ 36,000 থেকে 60,000 টাকা।
দর্শক, এবার আমরা যেটি জানবো সৌদি আরবে এ ধরনের কাজ করলে আমরা বেতন ভাতা কী পেতে পারি বা কী কী সুযোগ সুবিধা রয়েছে। চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে।
সৌদি আরবে বড় কোম্পানির ক্ষেত্রে সাধারণত বেতন তুলনামূলক ভালো, আবার কিছু ছোট প্রতিষ্ঠান বা ব্যক্তি মালিকানাধীন চাকরিতে বেতন কম হতে পারে। কোম্পানির দেওয়া সাধারণ সুযোগ সুবিধার মধ্যে রয়েছে প্রধানত বিনামূল্যে আবাসন, খাবার বা খাবারের ভাতা, চিকিৎসা সুবিধা, পরিবহন সুবিধা। কিছু কিছু কোম্পানি প্রতি 2 বছর পর ছুটি ও ফ্রি টিকিট সহ দেশে যাওয়ার সুযোগ দিয়ে থাকে। এছাড়াও 21 থেকে 30 দিন পর্যন্ত বাৎসরিক ছুটি চুক্তিভেদে হতে পারে। সৌদি আরবে দৈনিক 8 ঘন্টার বেশি কাজ করলে ওভারটাইম ধরা হয় এবং এই হার সাধারণত স্বাভাবিক বেতনের চেয়ে দেড় গুণ হয়ে থাকে।
হ্যাঁ দর্শক, এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে সৌদি আরবে যেতে হলে আমাদের ডকুমেন্ট বা কাগজপত্রের কি প্রয়োজন হবে। চলুন জেনে আসি একটি প্রতিবেদন থেকে।
সৌদি আরবে কাজ বা ভ্রমণের উদ্দেশ্যে যেতে হলে নির্দিষ্ট কিছু ডকুমেন্ট বা কাগজপত্র লাগবে। এর মধ্যে রয়েছে পাসপোর্ট, যার মেয়াদ থাকবে কমপক্ষে 6 মাস। এছাড়াও সৌদি দূতাবাস বা কনসুলেট থেকে ইস্যু করা প্রয়োজনীয় ভিসা, স্পন্সর বা কফিলের পক্ষ থেকে ভিসা অনুমোদন বা ভিসা অথরাইজেশন স্লিপ, চাকরির চুক্তিপত্র বা এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট, যা হবে নিয়োগকারী প্রতিষ্ঠান বা কফিলের স্বাক্ষরিত, যেখানে বেতন, কাজের ধরন, ছুটি, আবাসন, খাবার ইত্যাদি স্পষ্টভাবে উল্লেখ থাকবে। এছাড়াও গামকা মেডিকেল রিপোর্ট বা সরকার অনুমোদিত মেডিকেল সেন্টার থেকে স্বাস্থ্য পরীক্ষা করিয়ে ফিটনেস সার্টিফিকেট নিতে হয়, যেটি গলফ কান্ট্রিজের জন্য বাধ্যতামূলক। এছাড়াও লাগবে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট এবং ভ্যাকসিনেশন সনদ বা ভ্যাকসিনেশন সার্টিফিকেট। কোনো কোনো ক্ষেত্রে কোভিড-19 ভ্যাকসিন সার্টিফিকেট যদি প্রয়োজন হয়। এছাড়াও হজ বা উমরা ভিসার ক্ষেত্রে মেনিনজাইটিস ভ্যাকসিন বাধ্যতামূলক।
দর্শক, আপনারা নিশ্চয়ই দেখে আসলেন যে কী কী কাগজপত্র লাগবে। এর বাইরেও কিন্তু আপনার কাগজ লাগবে, সেটি হচ্ছে আপনাকে অবশ্যই টিটিসিএম বা ধরেন সরকারি কারিগরি প্রশিক্ষণ বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো একটা কাগজে অভিজ্ঞতার সার্টিফিকেট জোগাড় করতে হবে। এখন কথা হচ্ছে আপনি তো সার্টিফিকেট জোগাড় করেন নাই বা আপনি কোনো প্রশিক্ষণই নেন নাই। যদি আপনি কাজটা শিখতে চান তাহলে এখনই ভর্তি হয়ে যান, অথবা যদি না শিখে থাকেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা সার্টিফিকেট সংগ্রহ করে দিব। মনে রাখবেন, বর্তমানে এই কাগজ ছাড়া কোনো ভিসা হচ্ছে না সৌদি আরবের। তো দর্শক, এটার জন্য আলাদা খরচ আছে, এটি আপনার মাথায় রাখতে হবে। তো দর্শক, আশা করি আপনারা নিজেরা শিখে নেবেন, এটাই ভালো। কাজ শিখে নিয়ে যাওয়া ভালো, তাহলে আপনাকে কোথাও দুনিয়ার কোথাও আপনাকে ঠেকতে হবে না, ঠকতে হবে না। দর্শক, আমরা প্রাথমিক 10 জন ভাইকে প্রথমে ভিসার আগে টাকা না দিয়ে নিব, অর্থাৎ নো ভিসার আগে কোনো টাকা পয়সা নিব না, এই শর্তে 10 জন ভাইকে সৌদি আরব নিয়ে যাচ্ছি। আপনি যদি এই 10 জনের আওতায় যেতে চান তাহলে অতি সত্বর আবেদন করুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নম্বর 12, রোড নম্বর 12, DIT project, Merul Badda, Dhaka. দর্শক আমাদের ফোন করতে পারেন নিচের দেওয়া নাম্বারে, অথবা সরাসরি চলে আসতে পারেন অফিসে। তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করবো আজকের ভিডিও। ভালো থাকুন এবং সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। যান্ত্রিক জীবন ছেড়ে কোলাহলমুক্ত নিবিড় শান্তির পরশ খুঁজে পেতে ঘুরে আসতে পারেন মালদ্বীপ এবং শ্রীলঙ্কা। 3 রাত মালদ্বীপের মালে, হুলেমালে, গিলিগিলি দ্বীপ এবং 3 রাত শ্রীলঙ্কার নেগম্বো, কলম্বো, ক্যান্ডি ও নুয়ারা।
এইভাবে 7 দিন এবং 6 রাতের মালদ্বীপ ও শ্রীলঙ্কা ভ্রমণ করতে পারবেন মাত্র 1 লাখ টাকায়। শুধু বিদেশ ভ্রমণই নয়, যারা europe আমেরিকা পাড়ি জমানোর আগে পাসপোর্ট ভারী করতে চান তাদের জন্য এই প্যাকেজটি হতে পারে আদর্শ। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন ভিসা প্রফেসর, বাড়ি নম্বর 12, road number 12, DID project, Merul Badda, Dhaka. Phone Tushar Khan 01316051966 এবং আপনি হটলাইনেও ফোন করতে পারেন অফিস টাইমে, সেটা হলো 03336602005, সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা, শুক্রবার ছাড়া।